Happy birthday to you. আর সুপর্ণা, সুপর্ণাকে কতগুলো দর্শক বিন্দু, এই যে দর্শক বিন্দু। Hello everyone, good evening, welcome back to our channel Kakali ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা বিকেল থেকে স্টার্ট করছি, কারণ আজকে এখন রেডি হয়ে নিয়েছি, এক জায়গায় যাব বলে। তো কোথায় যাচ্ছি, কি করছি, সমস্ত ভ্লগটাই তোমরা আজকে দেখতে পাবে। মানে বিকেল থেকেই শুরু হচ্ছে আজকের ভ্লগটা, কারণ আজকে আমি যাচ্ছি আমার দিদির বাড়িতে। তো দিদিরা ইনভাইট করেছে, সকাল থেকে ফোন করছে বারবার করে যে আয় আয়। তো এখন বিকেল আর এখন রেডি হয়ে নিয়েছি। আমি একা যাচ্ছি না, বাড়ি থেকে মা যাচ্ছে, মানে ফুল ফ্যামিলি আমরা বাড়ির সবাই মিলে যাচ্ছি। কী জন্যে যাচ্ছি সেটা বলি, যে আজকে আমার ভাগ্নির, একমাত্র ভাগ্নির আর কি বার্থডে সেলিব্রেট করা হবে, তো তার জন্য ইনভাইট করেছে। তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি যাওয়ার জন্য। তো এই যে আমি কিন্তু প্রচণ্ড গরমের জন্য জামা পরে নিয়েছি, আর বৌদিমণি তো শাড়ি পরে নিয়েছে। এই গরমের মধ্যে বুঝতে পারছো কী রকম নাজেহাল অবস্থা শাড়ি পরলে। যাই হোক চলো, ও তো বউ মানুষ, ওকে পরতেই হবে। তো আমি এই যে চুড়িদার পরলাম, আর বেটুকে রেডি করে দিয়েছি, মা রেডি হচ্ছে। মানে এখন আমরা রওনা দিয়ে দেবো, আর বাড়ি থেকে বাড়ির গাড়ি নিয়ে যাব আমরা। তো চলো আজকের ফুল ভ্লগটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, ফুল ভ্লগটাই তোমরা দেখতে থাকো, আর খুব মজাদার ও ইন্টারেস্টিং হতে চলছে। তো চলো এখন মানে যাব, তো যেতে যেতেই কথা হচ্ছে, তবে দাদা হয়তো গাড়ি নিয়ে যাবে নাকি। ফাইনালি আমরা সবাই মিলে রওনা দিলাম। তো দাদা এত কাজে ব্যস্ত ছিল, আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো দেখো এখন কিন্তু মা, আমি, বেটু আর বৌদিমণি এক পাশে বসেছি, আর দাদা ড্রাইভ করছে, বাবা এক পাশে। তো তারপরে ফাইনালি পৌঁছে গেলাম, এসেই দেখছি দিদি দরজার মধ্যে দাঁড়িয়েছিল, আর এই পাশে সবাই বসে আছে। আর এই দিকে না বার্থডে সব ডেকোরেশন চলছে, মানে আমার ভাগ্নির যে বান্ধবীগুলো আছে, বন্ধু বান্ধবী সবাই এসে বার্থডের যে বেলুন ফুলিয়ে দেখো যে জায়গাটাতে বার্থডে সেলিব্রেট করা হবে সেখানে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখো এই যে আমার ভাগ্নি হাই বলে দিচ্ছে, এটাই ভাগ্নি আমার একমাত্র। তো যাই হোক এইদিকে কিন্তু ও বার্থডে গার্লকে দেখিয়ে দিলাম, আর তার বান্ধবীরা দেখো বেলুন ফুলোচ্ছে। আর এই পাশে রান্নার সমস্ত ডেকোরেশন চলছে, মানে রান্না এখানে দেখো সব দিদির যারা এসেছে সবাই মিলে দেখো এখানে লুচি তৈরি করছে, মানে লুচির জন্য ময়দাগুলো বেলে দিচ্ছে। আর এই পাশে কিন্তু এক বড় দিদি ভাই সে লুচিগুলো বেলে দিচ্ছিল। তো এই রকমভাবেই কিন্তু মিলেমিশে দিদিরা সব জায়েরা খুব মানে মিলেমিশে কাজ করে, খুব ভালো লাগে। কিন্তু দিদিদের এখানে আসলেও ভালো লাগে, সবার ব্যবহার খুবই ভালো লাগে। তো এদিকে বড় দিদি ভাই এই যে লুচি ভাজছিল। তো তারপরে দেখো এই পাশে কিন্তু দিদি কি কি রান্না করেছে সেগুলো একটু দেখায় তোমাদের। তো এখানে আছে ঘুগনি, দেখো এই পাশে ঘুগনি আছে, আর ওই পাশেও আছে ঘুগনি, সঙ্গে পায়েস, লুচি আর মিষ্টি। তো এগুলোই দিয়ে আজকের বার্থডেটা খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা হবে। যাই হোক এইদিকে কিন্তু সব কিছু রেডি। তো বার্থডের কেকটা তোমাদেরকে একটু দেখা চলো। তো ফাইনালি দেখো এই যে বার্থডের কেক নিয়ে এসেছে, আর কেকটা খুবই সুন্দর হয়েছে। যাই হোক, আর সবে মাত্র কিন্তু আমার ভাগ্নি 14 বছর পূর্ণ হলো, আর এইদিকে বেলুন দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছে। আর সবই করেছে কিন্তু আমার ভাগ্নির সব বান্ধবীরা, তোমরা দেখতেই পেলে। তো চলো ফুলটা দেখো।
কাকলি, লাইটটা, কাকলি, লাইটটা ভালো পড়ছে ওই সাইড থেকে তো কাকলি ভালো হবে।
দিদির কাছে
সরো সরো একটু সরো একটু, হ্যাঁ।
কতগুলো ফটো তোলার লোক এই যে।
টাকা রে টাকা, এই টাকা উঁচু কর মাথা।
সবাই খালি মোবাইল, সবাই মোবাইলে ব্যস্ত।
আয়া মোবাইল
আচ্ছা চলো, না না হয় না, মোমবাতি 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 ধরে দাও।
Happy birthday to you, happy birthday dear কি Suparna, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Suparna, happy birthday.
বাবা মাকে বাবা দাদা
সবার আগে এই যে দাদুদের, বড় দাদুকে, দাদুকে খাওয়াচ্ছে সবার আগে। আগে আগে না সুপর্ণা, সুপর্ণা আর সুপর্ণা, সুপর্ণাকে।
পায়রা খাওয়া একটু এগুলো খাওয়া।
কতগুলো দর্শক বিন্দু, এই যে দর্শক বিন্দু সাহেব,
মামি আছে, মামা আছে, ধামা।
এগুলা সব বান্ধবী। এই যে, এই যে এটা হয় না বান্ধবী। একজন কেক দিচ্ছে, খাওয়াই দিতে হবে না?
না না, প্রসাদ, প্রসাদ।
সব জানে, তুই জানিস না? যাই বোকা আছিস তোরা তো ঠাকুর সাথে গল্প করতে পারিস না, গল্প করে।
এবার মা
দীপাকে একটু ছোঁয়াই দাও।
বাবা বাবা বাবা, ওর মাথাটা গরম হয়ে গেছে।
রে ফেনা না কথা না রে,
আমরা কিন্তু দিব না।
দিবে না, তুই দিবি, তুই দিবি নাকি রে?
হ্যাঁ, দীপ কেন দিবে?
দে দে দে।
আধুনিক ট্রান্সফার হয়ে গেছে এখন। দেখো দেখো একটু,
না, দেখবো না আমি।
দেখো দেখো দেখো, এই দিদিভাই এখন শুরু করে দিয়েছে যে পায়েস দিচ্ছে।
এখন চলছে খাবার পর্ব, আর অনেকটা রাত্রি লেগে গেছে, তো খাওয়া দাওয়া করে আমরা থাকবো না, কিন্তু আজকে বাড়ি চলে যাব। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে অন্য ভিডিওতে।